এই ভিডিওটি আজ থেকে প্রায় 1.5 মাস আগের। তখন আমাদের অনার্স লাইফের শেষ পরীক্ষা ছিল। পরীক্ষা শেষ করে, তার মানে ইনকোর্স পরীক্ষা শেষ করে আমরা ঘুরতে গেলাম রাজশাহীর পদ্মার চরে। পদ্মার চরের সৌন্দর্য যে কোনো মানুষকে বিমোহিত করে। আমরা তাই পদ্মার চরে ঘুরতে গেলাম বন্ধু বান্ধব। সেখানে গিয়ে সিদ্ধান্ত হলো নদীতে নৌকা করে আমরা ঘুরবো। সত্যি নদীতে নৌকা করে ঘোরার মজাই আলাদা, কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, যারা সাঁতার জানে না তাদেরকে নিয়ে কখনো নৌকায় উঠবেন না। তাহলে ভ্রমণের আনন্দের চেয়ে নিরানন্দ সময় কাটাতে হবে সবচেয়ে বেশি সময় ধরে।
হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
সেদিনের রাজশাহীর পদ্মার চর এত সুন্দর ছিল যা অকল্পনীয়, কিন্তু এই পদ্মাই কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করে, যা আমরা সম্প্রতি সময় লক্ষ্য করতেছি। ঠিক সেদিন থেকেই রাজশাহীতে অল্প অল্প করে পানি বৃদ্ধি পাওয়া শুরু করেছিল এবং বর্তমানে রাজশাহীর বিভিন্ন অঞ্চল, চর খানপুর, খিদিরপুর থেকে শুরু করে অনেক বড় একটা অঞ্চল প্লাবিত হয়ে গেছে।
ওই আকাশটাকে শুধু সাক্ষী রেখে মনটাকে কোথাও হারাই, কি পাইনি কি চাইনি সবই ভুলে যেতে চাই। এই শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই, ওই আকাশটাকে শুধু সাক্ষী রেখে মনটাকে কোথাও হারাই।
ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে রাজশাহীর পদ্মার পানি। সেই পানি আজকে যে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, সেখানে কয়েক শত পরিবার গৃহহীন হয়ে পড়েছে। তারা নিরাপদ আশ্রয়ের জন্য রাজশাহী শহরের দিকে চলে আসছে। চর খিদিরপুর তার প্রকৃষ্ট উদাহরণ। যাই হোক, সেদিনের বিকেল ছিল অনেক সুন্দর, কিন্তু আজকে যখন সেখানে নিজেকে কল্পনা করি তখন আমরা নদীর মধ্যে, বলতে পারেন এই জায়গাগুলো এখন নদীগর্ভে বিলীন হয়ে আছে, পানিতে একাকার।
তোমারে বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ।
যাই হোক, সেদিন আমরা অনেক কিছুই করলাম, গান করলাম।
ও নদী রে, একুল ভেঙে ওকুল তুমি গড়, যারে কুল কুল দুকুল গেল তার লাগি কি করো, তার লাগি কি করো।
একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম বন্ধুদের, সেটা কিন্তু কেউ রাখতে পারেনি। অর্থাৎ এই যে এইরকম হাত বাঁকানো, আমরা গান গাইলাম, ঘুরলাম, সেই সময়টা উপভোগ করার চেষ্টা করলাম।
তুমি ভাবছো মিছেই তাই আমি
আপনারা যারা ভ্রমণ পিপাসু তাদেরকে নিয়ে সবসময় ভ্রমণ করুন, বন্ধুবান্ধব সবাই একসাথে স্মৃতি তৈরি করুন, কারণ সবসময় আমরা বন্ধুবান্ধবদের পাই না।
তুমি ভাবছো মিছেই তাই আমি ঘর ছাড়া কি তাই, এই এক ভাটায়
যেমন আমরা সেদিন যারা যারা ঘুরতে গিয়েছিলাম তাদের মধ্য থেকে একজন আমাদের মাঝে নেই। আমাদের মাঝে নেই বলতে সে এখন আমাদের সাথে রাজশাহীতে নেই, তবে সে এখন ঢাকায় আছে।
জীবন এমনই, আমাদের জীবনে কিছু মানুষ আসবে, তারা আমাদের জীবনের একটা অংশ হবে, বন্ধু হিসেবে, সহপাঠী হিসেবে, এবং পরবর্তীতে ধীরে ধীরে আমরা বিচ্ছিন্ন হব। এটা কিন্তু নিয়তির বাস্তবতা। যাই হোক, সেই দিন আমাদের বন্ধু
তন্ময় সহ তাদের দল, তন্ময়, বিশাল, সানজিদা, চৈতি আরও অনেকেই গিয়েছিল, তাদের সাথে আমাদের তাৎক্ষণিক দেখা হয়।
সব মিলে এই দিনটা আমরা অনেক সুন্দরভাবে উপভোগ করেছিলাম। সুতরাং আপনার হাতে যতটুকু সময় আছে উপভোগ করুন।